নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর ফুটবল লাইভ আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতন আমরা আজকেও চলে এসেছি ফুটবল লাইভ আড্ডা নিয়ে এবং লাইভ আড্ডায় আপনাদের সঙ্গে রয়েছেন আপনাদের সকলের প্রিয় ফুটবল বিশ্লেষক সায়ন্তন দাস রয়। এবং দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করবেন আমাদের এবং চাইলে আপনারা আমাদেরকে সুপার চ্যাট করতে পারেন। আপনাদের কমেন্ট বক্সের ডান দিকে ডলার সাইনটি প্রেস করলেই আপনাদের কাছে সুপার চ্যাটের অপশন চলে আসবে এবং সুপার চ্যাটের ব্যান্ডে থাকা প্রশ্নকে আমরা সবার প্রথমে স্ক্রিনে নিই। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই আমাদের হেডলাইন দেখে বুঝতে পেরেছেন যে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি এবং এই আলোচনাটা শুধুমাত্র আমাদের নয়, এটা প্রত্যেকটা ভারতীয় ফুটবল সমর্থকের একটা প্রশ্ন যে যেই উজবেকিস্তান এবং জর্ডান এই দুটো টিম আপনারা ইতিমধ্যে জানেন যে তারা ওয়ার্ল্ড কাপে কিন্তু যোগ্যতা অর্জন করেছে, কিন্তু সেদিক থেকে ভারতীয় ফুটবলের দিকে যদি আমরা তাকাই, যে বিষয়টা নিয়ে আমি সায়ন্তনদার কাছে যাব, কিন্তু আমরা যদি ভারতীয় ফুটবলের দিকে দেখি, একটা সময় এই উজবেকিস্তান এবং জর্ডান কিন্তু ভারত আজকে যেই জায়গায় রয়েছে র্যাঙ্কিং এর বিচারে সেই জায়গাতে তারা ছিল, কিন্তু সেখান থেকে তাদের ফুটবলিং একটা মেন্টালিটি যেটা হয় বা তাদের যে ইনফ্রাস্ট্রাকচার হয় সেটাকে তারা পুরোপুরিভাবে খোল নলচে পুরো বদলে আজকে তারা ওয়ার্ল্ড কাপের মঞ্চে তারা প্রতিনিধিত্ব করবে 2026 ওয়ার্ল্ড কাপে। কিন্তু ভারতবর্ষ আজও স্বপ্ন দেখছে, যেখানে তাদের একটা ভিশন 2047 এরকম একটা প্রকল্প রয়েছে, যেখানে সেই বছরের মধ্যে ভারতীয় ফুটবলকে ইমপ্রুভ করে ভারতীয় ফুটবল যেন সেই সময়ের মধ্যে বিশ্বকাপ খেলতে পারে, এরকম একটা ভাবনা। কিন্তু সায়ন্তন, আমি যেটা তোমার কাছে আসবো, গত হংকং ম্যাচটা যেটা হবে তার আগে থাইল্যান্ডের বিরুদ্ধে যে ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচটা খেললো, যে ফ্রেন্ডলি ম্যাচটা খেললো, সেই ম্যাচটাতে ইন্ডিয়ান টিম যে ফুটবলটা খেলেছিল সেই ফুটবলটা কোথাও গিয়ে দেখার পর তুমি কতটা আশাবাদী যে এই উজবেকিস্তান জর্ডানের মতন ভারতও একটা সময় ফিরে আসবে এবং ওয়ার্ল্ড কাপের মঞ্চে প্রতিনিধিত্ব করবে?
সত্যি কথা বলতে কি, ভারতকে নিয়ে আপাতত আশাবাদী হওয়া যাচ্ছে না। তার কারণ সাম্প্রতিক পারফরমেন্স দেখলে আমি কেন, কোনো সমর্থক বা যারা ফুটবল অনুরাগী মানুষ তারা কেউই ভারতের এই পারফরমেন্স দেখার পরে আশাবাদী হতে পারবে না। এবং তুমি দেখো যে আমরা একটা 2047-এর একটা টার্গেট নিয়েছি যে যেখানে নাকি ভারত বিশ্বকাপ খেলবে। তো আমি তার কোনো কিছুই বুঝতে পারছি না, এই 2047 এইটা কি, 2047টা আলটিমেটলি তোমার কি টার্গেট করা হচ্ছে, তার যে ভিশন, সেই ভিশনের জন্য যে লক্ষ্য মাত্রা স্থির করা হয়েছে তার দেখতে পাচ্ছি কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না, কোনো কিছুই আমরা পাচ্ছি না। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে তোমার জর্ডন, উজবেকিস্তান এরা এগোচ্ছে, আমরা কেন পারছি না, আমরা পিছুচ্ছি। তার কারণ তাদের একটা লক্ষ্য, যে লক্ষ্যটা রয়েছে সেটা হচ্ছে সবার আগে তোমাকে ইউথ ডেভেলপমেন্ট প্রজেক্টের উপর জোর দিতে হবে। এবং তুমি দেখবে এই দুই দেশ যদি তুমি দেখো যে উত্থান, এই দুই দেশের উত্থান। একটা সময় তুমি দেখবে যে উজবেকিস্তান একটা সময়, তুমি যদি আমি খুব ভুল না হই তাহলে এক সময় নেহেরু কাপে রুস্তম আক্রমক যখন কোচ ছিল ভারতবর্ষের, সে সময় কিন্তু ভারত উজবেকিস্তানকে হারিয়েছিল এক গোলে। তারপর থেকে আজকে তোমার দেখো প্রায় অলমোস্ট 7-8 বছর অতিক্রান্ত। তারপরে ভারত কোথায়, উজবেকিস্তান কোথায়? উজবেকিস্তান বিশ্বকাপে যোগ্যতা অর্জন করে ফেলল, অথচ আমরা একটার পর একটা দিনের পর দিন দিন চলে যাচ্ছে, আমরা র্যাঙ্কিং এ পিছিয়ে যাচ্ছি এবং এর শেষ কোথায় আমরা কেউ জানি না। জর্ডনও তুমি দেখো যে জর্ডনেরও উত্থান, এই জর্ডনের এগেনস্টেও বেশ কিছু বছর আগে ভারত কিন্তু সমানে সমানে লড়াই করার মতো ক্ষমতা ছিল বেশ কিছুদিন আগেও, কিন্তু তারপরে যত দিন গেছে তারা এগিয়েছে, আমরা পিছিয়েছি। আজকে এটা ভালো লাগার বিষয়, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপে এবার হয়তো তোমার সংখ্যা বাড়ছে, তোমার দলের সংখ্যা বাড়ছে, সেক্ষেত্রে তারা সুযোগ পেয়েছে ঠিকই, কিন্তু এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট যে একটা লক্ষ্য মাত্রা যদি স্থির করে, এটা একটা এক্সাম্পলও বটে যে তুমি যদি একটা লক্ষ্য মাত্রা ঠিক করো যে তোমার আপকামিং ফিউচারে তুমি কি চাইছো বা তোমার ভিশন কি, ওই নামমাত্র ভিশন রেখে লাভ নেই। নামমাত্র ভিশন যেটার কোনো ওয়ার্কই হচ্ছে না, সেই ভিশনের আদল আসল উদ্দেশ্যটাও আমরা জানি না। তো সেখানে 2047 ওই শুধু ভিশনটায় ভিশনই থেকে যাবে। সেখানে ভারত কতটা এটা এই যে ভিশনটা কতটা ফ্রুটফুল হবে সেটা আমার জানা নেই, কারণ সাম্প্রতিক পরিস্থিতি অনুযায়ী সেটার বিন্দুমাত্র আমি আশা দেখছি না। এবং তুমি যদি দেখো যে থাইল্যান্ড ম্যাচের পারফরমেন্স মানে এতটাই হতশ্রী এবং জঘন্য যে এখন সত্যি সন্দেহ রয়েছে যে ভারত আদৌ এফসি কাপের এই স্টেজটা কোয়ালিফাই করবে কিনা। কারণ হংকং তাদের প্রিপারেশন যদি দেখো, ভারত সেই আন্দাজে কিছুই নয় যে প্রিপারেশন হংকং ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে প্রিপারেশন নিয়েছে। ফলে তোমার 127 র্যাঙ্কিং এই মুহূর্তে, এবং এই র্যাঙ্কিং পিছোতে পিছোতে কোন জায়গায় গিয়ে ঠেকবে সেটা এখন মানে ডাউট রয়েছে। এবং যে দেশে একজন স্ট্রাইকার অবসর নেওয়ার পরে, ডিউ রেসপেক্ট সুনীল, যে অবসর নেওয়ার পরে তাকে ফিরিয়ে আনতে হচ্ছে, অথচ আমরা ডেভিডকে দেখতে পাচ্ছি না, অথচ আমরা তোমার এডমুন্ডকে দেখতে পাচ্ছি না, অথচ আমরা কোনো জুনিয়র প্লেয়ার তুলে আনতে সক্ষম হচ্ছি না। ভারতবর্ষে কি প্লেয়ার নেই? প্লেয়ার নিশ্চয়ই আছে, কিন্তু আমাদের স্কাউটিং লেভেল পুয়ার, আমাদের ইউথ ডেভেলপমেন্টে এত কারচুপি, যেখানে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে সারা ভারতবর্ষ জুড়ে সেখানে বয়সের কারচুপি থাকে, যেখান থেকে মানে ঠিক বয়সে যে জায়গায় ফুটবল খেলা দরকার সে জায়গায় সেই প্লেয়ার ফুটবল খেলছে না, বরং প্রচুর বড় বয়সের ছেলেদের আমরা দেখতে পাই, যেখানে ডেভেলপমেন্ট কোনোদিন হবে না এই জায়গাটা থেকে। একটা সময় গিয়ে তোমার পার্থক্যটা অনেক বেড়ে যাবে এবং সেটাই হচ্ছে, আলটিমেটলি সেটাই হচ্ছে। এখন তুমি হয়তো দেখা গেল একটা 15 বছরের এজ ক্যাটাগরি গ্রুপে তোমার প্লেয়ার খেলছে হয়তো 18-19 বছরে। তো সেখানে পার্থক্যটা হবেই। তোমার দেখো, আমরা আমাদের মেন প্রবলেমটা কি, আমরা সবেতে চ্যাম্পিয়ন হতে চাই, সবেতে আমরা জিততে চাই। তার ফলে আমরা এটা চিন্তা করি না যে আমরা আসলে ক্ষতিটা কি করছি। একটা 17, 18, 19 বছরের ছেলে যদি 15-তে খেলে, তার পার্থক্যটা হবে। 15 বছরের ছেলে কোনোদিনই তার সেই ম্যাচুরিটি বা সেই ডেভেলপমেন্ট আসবে না। এখানেই আমরা ক্ষতিটা করছি, ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় ফুটবল। সবাইকে মিলে ভাবতে হবে, সকলকে মিলে একটা পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনাটা যথাযথভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। কারণ যদি ইমপ্লিমেন্টেশনটাই ঠিকঠাকভাবে না হয় তাহলে ফুটবল আলটিমেটলি এগোবে না। শুধু ফুটবল নয়, ভারতীয় ফুটবল মানে পিছিয়েই যাবে। এবং আইএসএল থেকে আলটিমেটলি তোমার দেখো, এটাই তো আজকের দিনে দাঁড়িয়ে তোমার উঠে আসছে যে আইএসএল থেকে আমরা কি পেলাম, কি লাভ হচ্ছে আমাদের এরকম একটা টুর্নামেন্ট করে, আদতে কি কোনো লাভ হচ্ছে? যেই প্লেয়ার গুলো তোমার আলটিমেটলি আমরা দেখি যে আইএসএল এ মানে অনবদ্য পারফরমেন্স করে, তারা ভারতের জার্সি গায়ে কি ফুটবল খেলছে তুমি বলো? অর্থাৎ পার্থক্য প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। এবং এর শেষ কোথায় এই মুহূর্তে জানা নেই, আমার অ্যাটলিস্ট জানা নেই যে এর শেষ কোথায়।
অবশ্যই সায়ন্তন দা, তুমি যেই আইএসএল এর প্রসঙ্গটা বললে, এই বিষয়ে আমিও যদি কথা বলি, গত ম্যাচটা ভারত যেটা খেললো, সেই ম্যাচে আমি যদি কিছু স্পেসিফিক ফুটবলারের কথাও বলি, মানবীর সিং, লিস্টন কোলাসো এবং সুনীল ছেত্রী, তিনজন ওপরে আক্রমণ ভাগে খেলছিলেন। এই তিনজন, দুজন মোহনবাগানে, একজন বেঙ্গালুরু এফসিতে, তারা যখন খেলেন, আমরা তাদের খেলা দেখে যখন মানবীর সিং এবং লিস্টন কোলাসো দুটো উইং থেকে অপারেট করেন, আমরা প্রায়ই বলে থাকি যে এই দুটো ফুটবলারকে আটকানোর ক্ষমতা কিছু কিছু বিদেশির ক্ষেত্রেও কম পড়ে যায়। মানে বিদেশিদেরকেও তাদের আটকাতে 10 বার ভাবতে হয় লিস্টনের ড্রিবলিং এবং মানবীরের পেস। আর সুনীল ছেত্রীর কথা তো আমরা প্রায় সকলেই জানি যে তার ফিনিশিং আইএসএল লেভেলে কতটা ভয়ঙ্কর। কিন্তু এই তিনজনের খেলা গতদিন যখন আমরা ম্যাচটা দেখছিলাম, সেই সময় দেখছিলাম যে মানবীর সিং যখন একবার বলটা পাচ্ছে, সেখান থেকে দু স্টেপ এগিয়ে গিয়ে যখন তার সামনে সুনীল ছেত্রী ফাঁকা দাঁড়িয়ে সেই বলটা দিতেও কিন্তু তার ফাম্বল হচ্ছে। এমনকি সেটা একবার দুবার নয়, বহুবার হয়েছে, যেখান থেকে গোল স্কোরিং জায়গায় গিয়ে সে তো মিস তো ছিলই, কিন্তু মিস পাস কিন্তু প্রচুর হচ্ছিল। যেই প্রশ্নটা সায়ন্তন দা তুমি করলে যে আইএসএল থেকে আলটিমেট ভারতীয় ফুটবলের লাভটা কি হচ্ছে, আমারও সায়ন্তন দা তোমার কাছে এইটাই প্রশ্ন যে এই ফুটবলাররাই আইএসএল এ যখন খেলে তাদের খেলা একটা বিদেশি লেভেলের ফুটবলারদের মতন হয়, কিন্তু যখন নিজেরই দেশের জার্সি গায়ে ফুটবলটা খেলা হয় তখন এতটা কি করে খেলার মানটা পড়ে যায়?
না দেখো, আইএসএল এ একটা জিনিস ভাবতে হবে যে বিদেশিদের সান্নিধ্যে প্লেয়ারদের একটা আলাদা রকম মোটিভেশন থাকে এবং সেই জায়গায় একটা সাপোর্ট থাকে, যে সাপোর্টটা তুমি ন্যাশনাল টিমে খুব একটা পাবে না। তোমাকে তোমার নিজের যোগ্যতায় সেটা অর্জন করতে হবে। বাট তোমার একটা জিনিস হচ্ছে ভাবতে হবে যে বর্তমানে না প্লেয়ারদের কোয়ালিটি ওয়াইজ সেই দাম প্লেয়াররা মানে আকাশ ছোঁয়া হয়ে গেছে। একটা প্লেয়ারের যা কোয়ালিটি তার থেকে সে দামটা প্রচুর পাচ্ছে, প্রচুর পাচ্ছে। তো সেই জায়গাটা একটা সমস্যা যে পয়সার একটা পার্থক্য রয়েছে ন্যাশনাল টিম এবং ক্লাব ফুটবলে। এবার আমি জানি না সেই প্লেয়ার কতটা মোটিভেশনের জায়গায় থাকে, যেহেতু ক্লাব ফুটবলে হিউজ পয়সা, সেখানে কিন্তু ন্যাশনাল টিমের অ্যাচিভমেন্টটা তো বিরাট বড় অ্যাচিভমেন্ট, এই জায়গাটা তোমার অস্বীকার করার জায়গা নেই। বাট প্লেয়ারদের মোটিভেশন কি আমার বর্তমানে সেটা জানা নেই, কারণ বর্তমানে যে প্লেয়ারগুলোকে আইএসএল এ আমরা সুপারস্টার হিসাবে ধরছি, তারা কিন্তু ভারতীয় জার্সি গায়ে, তাদেরকে তুমি যদি আইএসএল এ মানে মেলাতে পারবে না তুমি, পার্থক্য এতটাই পারফরমেন্সের, যে যেই ছেলেটা আইএসএল দাপিয়ে বেড়াচ্ছে সেই ছেলেটার জাতীয় দলের জার্সি গায়ে হতশ্রী পারফরমেন্স, এটা কেন? তার কারণ তো কিছু রয়েছে, এবং কারণটা আমার কোথাও গিয়ে মনে হয় মোটিভেশনের অভাব, যেটা আইএসএল এ রয়েছে। আইএসএল এ হিউজ মানি রয়েছে, হিউজ মানি, একটা প্লেয়ার মানে টাকার গদিতে শুয়ে থাকতে পারে এরকম মানি, সেখানে ভারতীয় দলের জার্সি গায়ে এবার সেখানে ভাবে যে আমার যদি কোনো রকম ভাবে ইনজুরি বা কিছু হয়, মানে মোটিভেশনটা সত্যি তারা মেন প্লেয়াররা এখন আইএসএলটাই ফোকাস করছে, ভারতীয় দলের জার্সি পরে খেলাটা তাদের কাছে আমার মনে হয় না মোটিভেশনের কোনো জায়গা আছে বা কতটা অ্যাচিভ করতে চায়, কারণ আইএসএলটাই সর্বশ্রেষ্ঠ যেহেতু দেশের লিগ, তারা জানে যে আইএসএল খেললেই আমার মানে আমি সব রকম ভাবে স্যাটিসফাইড এবং আমার ফ্যামিলি স্টেবল হবে, এভরিথিং। তো এইখানটায় কোথাও গিয়ে আমার মনে একটা পার্থক্য চলে আসছে, এবং বিদেশি প্লেয়াররা যারা আসছে তাদের সঙ্গে, কারণ বিদেশি দেখো তুমি আইএসএল এ অলমোস্ট তুমি চারটে করে বিদেশি খেলাতে পারছো, তাদের ইনক্লুশন দলের পারফরমেন্সের তারতম্য ঘটাচ্ছে, কিন্তু সেই বিদেশি যখন তুমি সরিয়ে দেবে একটা জায়গা থেকে, সেই দলের পারফরমেন্স কি সেই হবে? তার মানে আইএসএল কিন্তু বিদেশি নির্ভর বা বিদেশি একটা ফ্যাক্টর আজকের দিনে দাঁড়িয়ে, এবং সেই বিদেশিদের সান্নিধ্যে এদেরকে যতটা মানে ভালো লাগছে, সেই বিদেশিহীন অবস্থায় এদেরকে কিন্তু মাটিতে মিশে যাচ্ছে। মানে আমার যেটা ধারণা বা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে তোমার আইএসএল এর প্লেয়ার যারা, যে ভারতীয় প্লেয়ার গুলো আইএসএল খেলে, সেই ভারতীয় প্লেয়ার গুলোকে কোথাও তো গিয়ে মনে হয় যে ঠিকভাবে ন্যাশনাল টিমের জার্সি গায়ে মোটিভেট করা যাচ্ছে না। এখানে দায়িত্ব কিন্তু এআইএফএফ কেও নিতে হবে যে কেন আমরা করতে পারছি না, কেন করা যাচ্ছে না, সমস্যাটা কোথায়। আজকে কিছুদিন আগেই আমি একটা প্রতিবেদন পড়ছিলাম যে ন্যাশনাল টিমের হয়ে খেললে যে ভাতাটা রয়েছে সেটাও নাকি ঠিকঠাক প্লেয়াররা এখন পাচ্ছে না। তো সেটা দুর্ভাগ্যজনক, এটা সত্যি দুর্ভাগ্যজনক যে তোমার ন্যাশনাল টিমের হয়ে খেললে যেটা একটা ভাতা তো ডেফিনেটলি পার ডে একটা অ্যালাউন্স থাকে, সেই অ্যালাউন্সটা যদিও খুব সামান্য, তো সেটাও যদি ঠিকঠাক ভাবে মানে না পায় বা অ্যালাউন্সটা যদি ঠিকঠাক ভাবে বৃদ্ধি না হয়, ওই যে মোটিভেশন বললাম, তোমাকে তো মোটিভেট হতে হবে। কিভাবে তুমি মোটিভেট হবে, তোমার কেন হুইল পাওয়ার যেটা থাকে মানুষের মধ্যে বা প্লেয়ারদের মধ্যে, সেইটা তো তোমাকে বের করে আনতে হবে। তো সেই জায়গাটা জাতীয় দলের হয়ে সমস্যা। এবং জাতীয় দলের হয়ে সমস্যা আরো একটা বিষয় যে আমার মনে হয় কোচও একটা ফ্যাক্টর, কোচের স্কাউটিং প্রসেসটা একটা ফ্যাক্টর। তো সেই জায়গাগুলো ইমপ্রুভ না হলে আমার মনে হয় যে খুব একটা এগোবে না ভারতীয় ফুটবল।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য। দর্শক বন্ধুরা ইতিমধ্যেই প্রশ্ন করছেন, যেখানে অনিশ ব্যানার্জি তিনি বলেছেন যে দেশের জন্য এরা খেলে না, কারণ ওদের দর কোটি, আইএসএল এ খেলে আর দেশের হয়ে শূন্য।
সেটাই এতক্ষণ তো এটাই বিশ্লেষণ করলাম বা এটাই অ্যানালাইসিস করলাম যে সত্যি দেশের হয়ে খেলার মোটিভেশনটা নেই। হ্যাঁ, তবে অর্থটা যদি মানে আলটিমেটলি দেশের হয়ে খেলাটা থেকে অর্থই যদি তোমার জীবনে অনেক বেশি বড় হয়, তাহলে এই জায়গাটায় তো আমার মনে হয় যে সেটা ঠিক নয়। কারণ দেশের হয়ে দেশের জার্সি পরাটা একটা মানুষের স্বপ্ন থাকে বা একটা প্লেয়ারের স্বপ্ন থাকে। সেই স্বপ্নটা যদি পূরণ করতে হয় তোমাকে দেশের হয়ে ভালো খেলতে হবে। এবং দেখো, একমাত্র ন্যাশনাল টিমের হয়ে তুমি যদি ভালো খেলো, তাহলে তোমার নেশনের হয়ে যদি তুমি ভালো খেলো, সেখানে আলটিমেটলি কিন্তু তোমার র্যাঙ্কিং বাড়বে, তোমার মানে কদরও বাড়বে আমার মনে হয়। দেখো, আইএসএল এখনো এখনো পর্যন্ত তুমি দেখবে যে আইএসএল এখনো পর্যন্ত বহু জায়গায় যেখানে ফুটবল মানে সেরকম কালচার নেই বা ফুটবলটা সেভাবে এখনো জনপ্রিয় যেসব স্টেটে হয়ে ওঠেনি, সেই জায়গায় কিন্তু মানুষ কি এখনো আইএসএল নিয়ে এতটা ওয়াকিবহাল বা এতটা তোমার ইন্টারেস্ট দেখায়? কিন্তু দেশ তো সকলের, প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা স্টেটে দেশের হয়ে। আজকে যদি আমরা ভালো কিছু করি, যেই জায়গাটায় তোমার দেশের জন্য যেখানে ফুটবলের কালচার সেরকম ভাবে নেই, তারাও কিন্তু খোঁজ খবর নেবে, তারাও কিন্তু, কারণ দেশ সবার আগে দেশ, এটা ভাবতে হবে। তো এইখানটায় আমার মনে হয় যে এআইএফএফ এর এই বিষয়গুলো নিয়ে ভাবা উচিত এবং যে ভিশনটা সেট করা হয়েছে সেই সেট অনুযায়ী কাজটা কিন্তু ওয়ার্কটা ঠিকঠাক হচ্ছে না।
লব দাস তিনি বলছেন যে 32টা দেশ খেললে জর্ডান উজবেকিস্তান কোনোদিন যেতে পারতো না। সায়ন্তন দা, এইটা তো একটা বিষয় যে সংখ্যা বেড়েছে, কিন্তু ফুটবলের মান তো উজবেকিস্তান আর জর্ডানের আগের থেকে অনেকটা বেড়েছে। তারা তো নিজেদের যোগ্যতায় আজকে এই জায়গাটা অর্জন করেছে, শুধুমাত্র তো সংখ্যা বেড়েছে বলে না।
32টা দেশ খেললে জর্ডান উজবেকিস্তান কোনোদিনই যেতে পারতো না, আমি মানছি। তা বলে কি আজকে 32টা দেশের জায়গায় যখন বাড়ানো হয়েছে, তারা যখন কোয়ালিফাই করেছে, তাতে কি তাদের যোগ্যতাকে খাটো করে দেখাটা ঠিক হবে? কখনোই নয়। তারা তাদের নিজের যোগ্যতাতেই কোয়ালিফাই করেছে। তাহলে 32টা দেশের তুলনায় যখন আরো বাড়ালো, তাহলে ভারত কেন কোয়ালিফাই করলো না? কেউ কি বারণ করেছিল ভারতকে? না অপরাধ করেছে যোগ্যতা অর্জন করে জর্ডান বা উজবেকিস্তান? এইরকম মানে ভাবনার কোনো মানে হয় না। 32টা দেশ যখন ছিল, হ্যাঁ করেনি, কিন্তু যখন 32টা দেশ, তার মানে তো অপশন, এই জন্যই তো অপশনটা ক্রিয়েট করা হয়েছে বা বাড়ানো হয়েছে যে আরো নতুন দেশ উঠে আসুক। তো সেই জায়গাটাতে অ্যাচিভ করেছে, তা বলে তাদের মানে অর্জন করেছে বলে খাটো করে দেখার কোনো মানে হয় না।
প্রসেনজিৎ ব্যানার্জি তিনি বলছেন যে জর্ডান 2018 সালে 112 র্যাঙ্কিং এ ছিল আর আমাদের ছিল 97। 2025-এ এসে এরা বিশ্বকাপে যোগ্যতা অর্জন করে গেল, আর আমরা প্রশ্ন করেছেন আর আমরা কোথায়? আর 80 লাখের প্লেয়ারকে 4-5 কোটি দিয়ে পিছিয়ে দিচ্ছি, খুব খারাপ লাগে।
একদম এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আমি বললাম যে যে মানের প্লেয়ার, যার যে কোয়ালিটি ধরো মানের প্লেয়ার, যে টাকা পাওয়া উচিত তার থেকে 3-4 গুণ 5 গুণ বেশি পাচ্ছে সেই প্লেয়ার। তাতে কিন্তু যোগ্যতার মাপকাঠি আমরা ঠিকঠাক বিচার করতে পারছি না, কারণ যে কেউ তোমার পেয়ে যাচ্ছে। তার মানে তোমাকে যোগ্যতা অনুযায়ী তো টাকা পেতে হবে, বা যোগ্যতা অনুযায়ী তোমার পরিশ্রম করে সেটা উপার্জন করতে হবে, সেইটা হচ্ছে না। তুমি এখন নর্মালি খেলতে পারলে একটুখানি তোমার আইএসএল এ যদি 4-5 বছর খেলো, তুমি যদি একটু ভালো খেলতে পারো, তাহলে তোমার কোটির ঘর ছুঁয়ে যাচ্ছে। তো সেখানে কতটা মোটিভেট হওয়া যেতে পারে বলো ন্যাশনাল টিমের জার্সি গায়ে? ইন্টারেস্টই থাকবে না, দূর ওই খেললে খেললাম, না খেললে না খেললাম, আমার তো আইএসএল আছেই বাবা, যদি আমার ইনজুরি ফিনজুরি হয়ে যায় তাহলে তো একটা সমস্যা। এর থেকে ভালো যে ন্যাশনাল টিমের জার্সি গায়ে নর্মাল খেলে আমাকে মেন ফোকাসটা আইএসএল এ রাখতে হবে। এই মোটিভেশনটা কিছু প্লেয়ার তো ডেফিনেটলি খেলা দেখে তো তাই আমার মনে হয়।
নির্মাল্য ব্যানার্জি তিনি বলছেন যে মানোলো ভারতের হয়ে যতগুলো ম্যাচ কোচিং করিয়েছেন তাতে কখনো পরপর দুটো ম্যাচ একই একাদশ খেলেনি, প্রতি ম্যাচেই 3-4টে করে পরিবর্তন করেছেন। এভাবে বারবার পরিবর্তন করলে টিমের মধ্যে বন্ডিং কিভাবে তৈরি হয়?
একটা সেট টিম তো তোমাকে রাখতে হবে। তুমি যদি বারবার এক্সপেরিমেন্ট করো, পরিবর্তন করো, দল সেট হবেই না। এবং সেটা করছেন, দেখো 7টা বা 8টা ম্যাচ খেলেছে, একটাই জয়। হ্যাঁ, অর্থাৎ তার পারফরমেন্স কিন্তু খুব ভালো নয় ভারতীয় দলের হয়ে। তার ফুটবলে যতটা ভালো, এটাই বললাম যে ক্লাব ফুটবলের সঙ্গে দেশের ফুটবলটা এখন আমরা যদি মেলাতে যাই তাহলে মিলবে না। তো এখানে সমস্যা রয়েছে। মানোলো মার্কোস রোকা, তারও চিন্তা ভাবনার সময় এসেছে।
অনয় নাথ তিনি বলছেন যে উদান্তা আয়ুষ ছেত্রী সুযোগ পাবে, but Thapa Sahal out of national team squad, why? Udanta Ayush Chhetri FC গোয়ার প্লেয়ার বলে সুযোগ পাবে?
একদম একদম, এই জায়গাটা তো রয়েছে, এই জায়গাটা তো রয়েছে, এবং সেটা সাহাল এবং থাপা ডিজার্ভ করে এই টিমটায়, এবং তাদের যা কোয়ালিটি আছে ডিজার্ভ করে। তো সেখানে এইখানটা একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে, এবং আমিও দুদিন আগে বলছিলাম যে সাহাল আর থাপা কেন টিমে নয়। তো এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। আজকে আমার টিমে প্লেয়ার মানেই আমাকে খেলাতে হবে, ন্যাশনাল টিম প্রায়োরিটি সবার আগে।
তবে সায়ন্তন দা, এই বিষয়ে যেটা দর্শক বন্ধুরা প্রশ্ন করেন, এই জিনিসটা আমরা বরাবরই দেখে থাকি, এক একটা প্লেয়ার, এক একটা কোচের কিছু কিছু পছন্দের ফুটবলার থাকে, সেটা ক্লাব ফুটবলেও হয়, এমনকি ন্যাশনাল টিমেও যখন তারা যান কিছু কিছু কোচের থাকে যে তাদেরকে ছাড়া তিনি দল তৈরি করতে পারেন না। যেরকম এখানে মানোলো মার্কেজ হয়তো তিনি যেহেতু এফসি গোয়ার কোচ, সেই কারণে তার দলে এফসি গোয়ার ফুটবলাররা বেশি প্রায়োরিটি পাচ্ছে, কিন্তু যেটা তুমি বললে যে আখেরে আগে সবার আগে দেশ, দেশের স্বার্থে যেই ফুটবলাররা ভালো পারফরমেন্স করবে সেখানে তারাই সুযোগ পাবে। কিন্তু এই যে ক্লাব ফুটবলের ফুটবলারদেরকেই আমি দেশের হয়ে খেলাবো, এটা কোচের মানসিকতাটা কতটা বেশি ফ্যাক্টর হয়ে দাঁড়ায় এই ন্যাশনাল টিমের ক্ষেত্রে?
দেখো, প্রত্যেক কোচেদের একটা আলাদা আলাদা প্ল্যানিং থাকে এবং সেই প্ল্যানিংয়ে প্লেয়াররা কোন প্লেয়ার কতটা সেট হতে পারবে সেটাই বিষয়। কিন্তু হয়তো মানোলো মার্কোস লোকে এটা ভাবেন যে যেহেতু সেই প্লেয়ারগুলো আমাদের যেহেতু তার আন্ডারে রয়েছে, তাদের অ্যাডপ্টেড এবিলিটি ভালো, কারণ যেহেতু দীর্ঘদিনের বেশি ক্যাম্প হয় না, সেক্ষেত্রে একটা সেট টিমের যত বেশি প্লেয়ার নেওয়া যায় সেইটাই করছে। কিন্তু আখেরে তো মানে যাদের যোগ্যতা রয়েছে জাতীয় দলে জার্সি পরার, সেই যোগ্যতাকে হিসাব মতো রেসপেক্ট বা সম্মান আমরা দিতে পারছি না। কারণ থাপার মতো একজন মিডফিল্ডার টিমে থাকবে না, সাহালের মতো একজন কোয়ালিটি মিডফিল্ডার টিমে থাকবে না, এইটা কিন্তু মানা যায় না।
দেবাশিস তিনি বলছেন যে আমাদের কোনো ভালো উইঙ্গার নেই, কোনো ভালো বক্স টু বক্স মিডফিল্ডার নেই। থাপা ঠিক যেই রোলটাতে খেলতো সেই রোলের রেসপন্সিবিলিটি নিয়ে এখন কার কোনো মিডফিল্ডার খেলে না।
হ্যাঁ, একদমই তাই। কিছুক্ষণ এটাই আগে বললাম যে থাপার মতো প্লেয়ার না থাকা, সাহালের মতো প্লেয়ার না থাকাটা, সেটা দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক। কারণ এই টিমটাই ডিজার্ভ করে তারা। এই যে বর্তমান টিমে যে সকল প্লেয়ার রয়েছে সেই টিমের প্লেয়ারদের তুলনায় থাপা যারা মাঝমাঠে রয়েছে, থাপা সাহাল অনেক বেটার।
কিশোর দাস তিনি বলছেন যে উমেন্স টিম উজবেকিস্তানের কাছে 1 গোল খায় আর মেন্স টিম 3-4 গোল খায়, সমস্ত রকম ফেসিলিটি দেওয়া সত্ত্বেও। মানে উমেন্স ফুটবলের থেকে কিছু শিখতে বলছেন আর কি মেন্স ফুটবল।
হ্যাঁ, দেখো, উমেন্স ফুটবল তুলনামূলক বেটার জায়গায় রয়েছে ভারতের। হ্যাঁ, তাদের র্যাঙ্কিংটাও অনেক ভালো জায়গায় রয়েছে। বাট ঠিক আছে, ডিফারেন্ট, পুরো ডিফারেন্ট ওয়েতেই চলছে আমাদের মানে মেন্স ফুটবলটা।
নির্মাল্য ব্যানার্জি তিনি পরবর্তী প্রশ্ন করেছেন, তিনি বলছেন ক্লাব লেভেলে এই প্লেয়ারগুলো এত সাফল্য পায় তার কারণ তারা প্রচুর ম্যাচ একসঙ্গে খেলে। আন্তর্জাতিক ম্যাচ খেলার আগে ওই কয়েকটা প্র্যাকটিস সেশন দিয়ে আর যাই হোক প্লেয়ারদের মধ্যে বন্ডিং তৈরি করা যায় না।
না, তোমার দেখো এটা ঠিকই যে খুব একটা বেশি দীর্ঘমেয়াদী একটা ক্যাম্প করা সম্ভব হয় না, কারণ সেভাবে ক্যালেন্ডারে যেভাবে মানে ক্লাব ফুটবলের সঙ্গে মিক্স আপ রয়েছে। বাট সারা পৃথিবীতেই কিন্তু, কারণ পৃথিবীতে বাকি কোয়ালিটি প্লেয়ার বা যেসব নেশনগুলো রয়েছে তারাও কিন্তু এই খুব কম সময়ের মধ্যেই করতে হয়, বা তোমার ক্লাব ফুটবলের প্রেশারের জন্য ন্যাশনাল ফুটবলের ন্যাশনাল টিমের প্লেয়ারদের খুব একটা বেশি দিনের ক্যাম্প করতে না। কিন্তু ডিফারেন্ট ভারতের ক্ষেত্রে যদি সেটা বেশি দিন করা যায় ভালো হয়। কিন্তু উপায় নেই, তোমাকে ক্লাব ফুটবল যখন চলবে সেই সময় তুমি ন্যাশনাল টিমের ক্যাম্প খুব বেশি দিন করতে পারবে না, কারণ ক্যালেন্ডার ওয়াইজ তোমাকে সব সেট করতে হবে।
প্রসেনজিৎ ব্যানার্জি তিনি বলছেন যে আর সত্যি বলছি সায়ন্তন দাস, শুনতে খুব খারাপ লাগবে, আমাদের দেশীয় ফুটবলে প্রচুর কোটার প্লেয়ার ক্যাটাগরি ঢুকে গেছে।
এডমুন্ড ডেভিডের মতন প্লেয়ার থাকতে কেন ছেত্রী, আর কত পলিটিক্স ঢুকে গেছে, খুব খারাপ অবস্থা।
না, এটাই তো আমি বললাম যে ছেত্রীর একটা সম্মানজনক আমরা বিদায় দেখেছিলাম, তো সেখানে আবার ফিরিয়ে আনা, এখানে জুনিয়র প্লেয়ারদের যোগ্যতাকে খাটো করা হচ্ছে এবং সেই জায়গাটা আমার মনে হয় প্রপার মানে কোচের প্ল্যানিং এর অভাব। যে কোচ আজকে সত্যি ডেভিড, এডমুন্ড এদেরকে তো আনতে হবে, এদেরকে খেলাতে হবে, তুলতে হবে। আজকে কতদিন সুনীল টানবে, কতদিন টানবে, টানার কথাও না এতদিন। তো সেখানে যখন প্লেয়ার আমার হাতে রয়েছে, তো আমাকে ইউজ করতে হবে এবং এক্সপেরিমেন্ট গুলো যেভাবে তুমি করছো সেখানে খেলাও না, বেশি টাইম ম্যাচ খেলাও তাদের।
লব দাস তিনি বলছেন যে সুনীল ছেত্রী কি 40 মিনিট, সুনীল ছেত্রী কি 40 মিনিটের পর নামানো উচিত? 40 নয়, 80 মিনিটের পর নামানো উচিত, অথচ তাকে প্রথম থেকে খেলাচ্ছে। সুহেল ভাটকে প্রথম থেকে খেলানো উচিত, হয়তো তাকে 80 মিনিট পর নামাচ্ছে কি করে? মানে উনি প্রশ্নটা করেছেন যে ছেত্রীকে 80 মিনিটের পর নামিয়ে সুহেলকে প্রথম।
মানে উল্টো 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 উল্টো। না, সুযোগ দেওয়া উচিত দেখো, বাট ম্যাচ টাইম তো দিতে হবে, না হলে ম্যাচুরিটি গ্রো করবে কি করে, কনফিডেন্স কি করে বাড়বে। তো সুনীল ছেত্রী দেখো, এখন সুনীল ছেত্রীর বিকল্প যদি কোচ তুলে না আনতে পারে, এটা কোচেরই ব্যর্থতা যে কোচ পারছে না। বাট কোচকে তো এই স্কাউটিং এর দায়িত্বটা কোচকে নিতে হবে, প্রপার প্লেয়ার স্কাউট করার জন্য। সেটা কোচের, আমার মনে হয় কোচের প্রবলেম। বাট সুনীলের এখন আর নতুন ভাবে দেওয়ার কিছু নেই, প্রচুর দিয়েছে ভারতীয় ফুটবলে, বাট এখন নতুনদের দিকেই তাকাতে হবে।
নির্মাল্য ব্যানার্জি তিনি বলছেন সবার আগে একটা সেট প্লেয়ার পুল তৈরি করা উচিত, পরিবর্তন হলেও এক দুটো জায়গায় হোক, ইনজুরি বা কার্ড সমস্যা অন্য ব্যাপার, সবার আগে একটা প্লেয়ার পুল তৈরি করতে হবে।
হ্যাঁ, ডেফিনেটলি একটা প্লেয়ার পুল তৈরি করা যেতে পারে, কিন্তু বললাম না অনেক কিছুই ভারতবর্ষে হয় না এবং এআইএফএফ কে ইমিডিয়েট এইসব বিষয়ে ভাবা উচিত। ভিশন 2047 আমি ভিশন রেখেছি, কিন্তু ভিশন ওয়াইজ কোনো কাজ হচ্ছে না।
প্রসেনজিৎ ব্যানার্জি তিনি বলছেন যে ভারতের খেলা দেখলে মনে হয় আমরা বিশ্বকাপ খেলার মানের ফুটবল, আমরা 1% ফুটবলও খেলতে পারি। ভারতীয় প্লেয়ারগুলো ক্লাবের হয়ে সব সিংহ, আর দেশের হয়ে কারোর সাথে কারোর তুলনা করতেও লজ্জা লাগে, খুবই বাজে অবস্থা।
এটাই তো আলোচনার বিষয়বস্তু, এটাই যে কেন এই জায়গাটা ভারতবর্ষের ফুটবলে তোমার ভারতীয় যে ফুটবলাররা রয়েছে তারা যেখানে ন্যাশনাল টিমের হয়ে এইরকম হতশ্রী পারফরমেন্স করে, ঠিক তাদেরই আবার জার্সি গায়ে, ক্লাবের জার্সি গায়ে খেলতে দাও, কি অসাধারণ পারফরমেন্স করবে। তো এইটা হয়ে আসছে, দীর্ঘদিন হয়ে আসছে। তার জন্য একটা বিষয় যেটা করা উচিত আমার আমার মনে হয় যে এই যে দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা, লং লং টার্ম প্রজেক্ট, সেটা কিন্তু একদম ইউথ থেকে স্টার্ট করা উচিত। ইউথ একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট, যে প্রজেক্টটাকে নিয়ে তোমাকে ভাবতে হবে, তো তাদেরকে নিয়ে এগোতে হবে। তো সেই রকম একটা প্রজেক্ট যেরকম ধরো 2047-এর জন্য ভাবা হচ্ছে, সেই প্রজেক্টটাকে এখন থেকেই দীর্ঘমেয়াদী ভাবে তোমাকে একটা জায়গায় রেখে তাদেরকে ট্রেনিং করতে হবে।
পরবর্তী প্রশ্ন করেছেন নির্মল ব্যানার্জি, তিনি বলছেন অনেক তো বিদেশি কোচ হলো, হংকং ম্যাচের পর যদি মানোলো সরে যান তাহলে এবার সঞ্জয় সেন বা খালিদ জামিলের মতন ভারতীয় কোচেদের এবার সুযোগ দেওয়া উচিত।
না, আমি আগেও বলেছি যে দেখো, যে কাজ বিদেশি কোচেরা করছে সেই কাজ ভারতীয় কোচেরাও করতে পারবে। বিদেশি কোচেরা যদি একটার পর একটা ম্যাচ হারে, একটা ভারতীয় কোচই হারবে, এর বেশি কি হবে? এর বেশি কিছু হবে না। তো সেটাই আমি বলছি যে বিদেশি কোচের পিছনে প্রচুর অর্থ ব্যয় না করে একটা ভারতীয় কোচকে রেখে তার পিছনে অর্থ ব্যয় করুক, এবং সেখানে বেশি অর্থ ব্যয় করতে হবে না।
তবে সায়ন্তন দা, এই প্রসঙ্গটা নিয়ে যেটা বলতে চাই যে এই যে দর্শক বন্ধুরা বিভিন্ন সময় প্রশ্ন করেন যে ভারতীয় কোচেদের হাতে দায়িত্ব দেওয়ার, এটা কোথাও গিয়ে কিন্তু ভারতীয় ফুটবলের জন্য একটা ভালো বিজ্ঞাপন হবে যে দেশের কোচ, কারণ আমরা বরাবরই জানি যে দেশের মানুষ তিনি সেই জার্সির একটা ওয়েট বুঝবেন, কারণ বিদেশি কোচ তিনি আসছেন ক্লাব ফুটবলকে সাকসেস দিতে, তিনি ন্যাশনাল টিমে যখন যাচ্ছেন তার কাছে সেটা শুধু কাজ, কিন্তু যখন জাতীয় দলে যখন দেশের কোনো কোচ থাকবেন তিনি কিন্তু সেই সমর্থকদের সেই দেশের একটা সম্মানকে তিনি নিয়ে যাওয়ার সুবিধা একটা পাবেন। আমরা যদি ইন্টারন্যাশনাল ফুটবলেও দেখি, ব্রাজিলের এখন কোচ হয়েছেন কার্লো আনসেলোত্তি, ব্রাজিলের তিনি প্রথম বিদেশি কোচ। তার আগে ব্রাজিল সমস্ত নিজের দেশীয় কোচকে নিয়ে যত সাকসেস পেয়েছেন পেয়েছেন, হয়তো বিগত কয়েক বছর তাদের সাকসেস খুব একটা ছিল না, তারপরে কার্লো আনসেলোত্তিকে তারা আনলেন, কিন্তু প্রথম ম্যাচেই কিন্তু ম্যাচটা ড্র করলো ব্রাজিল। অর্থাৎ এর থেকে কোথাও গিয়ে যদি যেটা তুমিও বললে যে দেশীয় ফুটবল, দেশীয় কোচ যদি সাকসেস না পায় সেটাও ঠিক আছে, বিদেশি কোচ তো সাকসেস পাচ্ছেই।
আবেগ ফিলিংস এর একটা পার্থক্য রয়েছে। দেখো, একটা বিদেশি কোচ তার ওয়ার্ক, সেটা সে কাজ করছে অ্যাজ এ প্রফেশনাল, কিন্তু প্রফেশনাল ওয়েতে তো কাজ করতেই হবে। বাট একটা দেশীয় কোচ হলে কি হবে, তার একটা যেমন প্রফেশনাল মোড থাকবে, সেখানে কিন্তু তার যেটা থাকবে সেটা হচ্ছে একটা আবেগ থাকবে, একটা ফিলিংস থাকবে নিজের দেশের হয়ে। তো সেই জায়গাটাও তো একটা বড় ব্যাপার। তো সেই কাজ করার মানে ওই ফিলিংসটা যেটা একটা বিদেশি কোচের কাছে কিন্তু আমরা খুব একটা পেতে পারবো বলে আশা করি না।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য, এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডায় উপস্থিত ছিলেন এবং আপনাদের মূল্যবান প্রশ্ন করলেন আমাদের। আজকের ফুটবল লাইভ আড্ডাটাকে আমরা এখানেই শেষ করলাম। আগামীতে আমরা আপনাদের সঙ্গে আরো একবার হাজির হব ফুটবল লাইভ আড্ডা নিয়ে। তার আগে সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।
শুভরাত্রি।
শুভরাত্রি।